বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন চলছে। ঠিক এই সময়ে বাংলাদেশের ফাস্ট বোলার শরীফুল ইসলাম এই কোটা সংস্কারের পক্ষে দাঁড়িয়ে সামনে যাতে কোনো নিরপরাধ এবং কোনো ছাত্রের যাতে মৃত্যু না হয় এবং এটার একটা সমাধান চাচ্ছেন। মেহেদী হাসান মিরাজ চেয়েছেন, বাংলাদেশের ডিফেন্ডার, ব্যাটসম্যান এবং উইকেট কিপার মুশফিকুর রহিম চেয়েছেন, তারপর তাওহিদ হৃদয় চেয়েছেন। কিন্তু আপনারা যাদের সাপোর্টার, আপনারা যাদের ফ্যান ফলোয়ার, সবচেয়ে বেশি যাকে আপনারা পছন্দ করেন, সেই সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মুর্তজা, এই দুজনের কথা আসলে কি বলবেন? এরা দুজন তো আসলে এই সরকারেরই এমপি হতে চেয়েছেন এবং একজন হয়েছেন, দুঃখিত, দুজনই হয়েছেন। এখন দুজন এমপি থাকা অবস্থায় বৈষম্য বিরোধী আন্দোলনে যেসব ছাত্ররা আন্দোলন করছে, সারা বাংলাদেশের মানুষজন তাদের পক্ষে আছে। কতিপয় কতিপয় কিছু ছাত্র বিপদগামী বলতে পারেন, ছাত্রলীগ করে, তারা হচ্ছে প্রত্যেকটা যৌক্তিক আন্দোলনে এই ছাত্রদের এগেনস্টে এবং ছাত্রদেরকে লাঠিপেটা করে, মারধর করে, হেলমেট বাহিনী, হেলমেট পরে। সো আপনারা যাদেরকে সবচেয়ে বেশি পছন্দ করেন, যে দুটা মানুষকে, যে দুটা খেলোয়াড়কে, এই দুজন খেলোয়াড় বর্তমান সরকারের এমপি থাকার কারণে, শুধুমাত্র এমপি থাকার কারণে তারা এই বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের পাশে দাঁড়াতে পারছেন না। অনেক অনেক ছাত্রলীগ কর্মী যারা দায়িত্বে ছিল তারা পদত্যাগ করেছে। এই মাশরাফি বিন মুর্তজা এবং সাকিব আল হাসান চাইলেও পারে পদত্যাগ করে ছাত্রদের পাশে দাঁড়াতে, তাহলে আন্দোলনটা আরো বেগবান হবে। কিন্তু আদৌ হবে? আপনারা কাকে সাপোর্ট করেন? কার ফ্যান ফলোয়ার আপনারা? যারা এই মানে কি বলবো, ছাত্রদের লাশ পড়ে গেল, একজন পুলিশ কিভাবে এত কাছাকাছি থেকে একটা ছাত্রকে গুলি করে মেরে ফেললো, কেন? তীব্র নিন্দা জানাবেন আপনারা। তীব্র নিন্দা জানিয়ে কি হবে? এই যে সাকিব, মাশরাফি বিন মুর্তজা, এদের ফ্যান ফলোয়ার আর হইেন না। আমি আজকের পর কখনোই কখনোই সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মুর্তজাকে নিয়ে কখনো একটা ভিডিও বানাবো না, এবং এদের সাপোর্টার তো মানে কখনোই না। এদের মতো আমি, ওরা এমপি হয়েছে তখন আমার অতটা গায়ে লাগে নাই, কিন্তু এই যে ছাত্রদের লাশ পড়ে যাচ্ছে, প্রত্যেকটা অনেক খেলোয়াড় তারা বলছে শান্তি চায়, সমাধান চায়, কিন্তু এই দুজন ব্যক্তি তামিম ইকবালের তরফ থেকে এখনো কিছু দেখি নেই, হয়তো দেখব।
এই দুজন এমপি হবার পর আসলে কি বলবো, কিছু বলার নাই। আপনারা যারা বাংলাদেশের সাপোর্টার, বাংলাদেশের ক্রিকেট খেলা থেকে দেখেন, যত খারাপই খেলুক না কেন, তারা খেলেছে, কিন্তু তারা চাচ্ছে। কিন্তু এই দুজন ব্যক্তি যাদেরকে আপনারা ভবিষ্যৎ বিসিবি বোর্ডের কর্তাকর্তা দেখতে চান, তারা ওই দিন শেষে ওই যে সরকার ছাত্রদের বুঝে না, যে সরকার ছাত্রদের আন্দোলন মেনে নিতে পারে না, সেই সরকারের দালাল হয়ে গেছে। সহজ বাংলায় বলতে গেলে এটাই। সো ধন্যবাদ তাদেরকে, অবশ্যই আনফলো করবেন। আমার পেজে যারা আছেন, মিনিমাম 10 জনও যদি থাকেন তাদের ফ্যান ফলোয়ার, অবশ্যই তাদেরকে আনফলো করবেন, অবশ্যই আনফলো করবেন আজকে।